একটা জিনিস কেনাকাটা করতে যাই আর 10টা জিনিস কিনে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই যে ভিডিওর প্রথমে বললাম যে একটা জিনিস কিনতে যাই আর 10টা জিনিস কিনে নিয়ে আসি, আসলে এটাই মেয়েদের স্বভাব। কিছু কেনাকাটা করার ছিল, এজন্য বাহিরে বের হয়েছিলাম। সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা ছিল সেটা হলো সানাপের এক জোড়া জুতা কেনার জন্য বের হয়েছি। ও যেহেতু হাঁটা শিখছে, তো বাহিরে নিয়ে গেলে ও হাঁটতে চায়, কোলে থাকতে চায় না। আর কিছুদিন আগে যে জুতা জোড়া কিনছিলাম ওইটা পায়ে দিয়ে ও হাঁটতে পারে না। ওইটা পায়ে দিয়ে হাঁটতে গেলে ওর পায়ের আঙ্গুল বাইরে বের হয়ে যায় আর ব্যথা পায় ও। এজন্য একটা জুতা কেনার খুবই দরকার ছিল, তার জন্যই বের হয়েছিলাম। তো প্রথমে এই যে বেস্ট বাইতে আসছিলাম, কিছু সানাপের জন্য খাবার দাবার কেনার ছিল, সেটা কেনার জন্য। আর সব কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমি একটা রান্নাঘরের জন্য সেলফ দেখার জন্য উপরে যাচ্ছিলাম, কিন্তু সেটা মনের মতো হলো না, মানে পছন্দ হয় নাই, এজন্য আর নেওয়া হলো না। আর এদিকে এত এত জিনিস দেখে সানাপের তো পুরাই মাথায় নষ্ট। সে একটা ধরছে আর একটা ফেলছে, মানে তার ইচ্ছা মতো মনে করছে এটা তার বাড়ি। তারপর এই যে এখানে ব্রাশ দেখতে পেয়ে নিজেই ব্রাশটা ছিঁড়ে নিল। ওর ব্রাশ খুবই ভালো লাগে, আমরা যখন ব্রাশ করি তখন ও আমাদেরটা নেওয়ার জন্য অনেক কান্নাকাটি করে। এজন্য এটা কেনারও দরকার ছিল, আর সামনে পেয়ে গেলাম। আমরা দেখিনি, ওই দেখছে, দেখে ওর জন্য ও ওটাই ছিঁড়ে নিল। তারপর আমরা এখানকার বিল পরিশোধ করে এখন চলে যাচ্ছি জুতা কেনার জন্য। ওর জুতা না কেনা পর্যন্ত আমার আসলে শান্তি লাগছে না, কারণ ও যে বাহিরে বিকালবেলা ঘুরতে বের হয়, হাঁটতে গেলে পায়ে ব্যথা লাগে, এজন্য ওর জুতাটা খুবই দরকার। কি সুন্দর আমার পাখিটা একা একা ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে আর চারিদিকে দেখে বেড়াচ্ছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। বাহিরে গেলে আমি কিছু কিছু বাচ্চাকে দেখছি গাড়ি নেওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু সানাপ বাহিরে বের হলে গাড়ি ও নিতেই চায় না, গাড়ি যেন ওর ভালো লাগে না। ওর বল দেখলে ওর মাথায় কাজ করে না, যেদিকে বল থাকে ও সেদিকে হাত ধরে টেনে নিয়ে যায়। ওর বল খুব ভালো লাগে, বল খেলতে খুবই পছন্দ করে। আসলে বাচ্চা যে জিনিসটা দেখে অনেক খুশি হয়, বাবা মা হয়ে সেই জিনিসটা কিনে দিতে পারলে সেই খুশিটা দেখার ভিতরে যে শান্তি আছে সেটা অন্য কোথাও নাই। কোনো একটা কিছু কেনার পরে যখন সেটা পেয়ে সন্তান খুশি হয় তখন মনের ভিতরে এক অদ্ভুত রকমের শান্তি কাজ করে। যাই হোক, ইমোশনাল কথাবার্তা না বলি। এখানে বাচ্চারা বিভিন্ন খেলনা নিয়ে খেলা করছিল, এই যে রাইডে উঠছিল, তো এটা দেখেও খুব খুশি হচ্ছিল। আসলে এটাতেও উঠতে পারে না, গতদিন উঠাইছিলাম কিন্তু ও বোঝে না, এজন্য আমরা আর এখানে উঠালাম না, আমরা জুতা দেখতে চলে গেলাম। জুতা দেখে তো সানাপ মহা খুশি। আসলে জুতা দেখে না, এখানে যে কালারফুল অনেক অনেক জুতা, এই কালারগুলো দেখে ওর ভালো লাগছে, ও মনে করছে এগুলা হয়তো খেলনা। ফাইনালি এই জুতাটা আমাদের পছন্দ হয়েছে আর এটাই নিয়ে নিলাম। আর পাখির ক্ষুধা লাগছিল, ঘুম আসছিল, পরেও ফিডু খেয়ে ঘুমাই গেল। আর আমরা এই যে খাইতে আসলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখির জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।